রিয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁ সাত রাস্তা হোটেল হলিডে ইনের পাশে রিয়াজ কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওটা দেখাবো একটা নিশান এক্সট্রাইল, দুই হাজার পনেরো দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, অনলি অকটেন চালিত, প্লাস সাথে সানরুফ মুনরুফ দুটোই আছে। ব্ল্যাক ইন্টেরিয়র গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি, লাক্সারিয়াস গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের কোনো কাজ কাম নাই, কোনো হিটিং ইস্যু নাই। ফার্স্ট পার্টি ওনারের গাড়ি, স্মার্ট কার্ড মালিকের গাড়ি, প্রজেকশন লাইট, থ্রি সিক্সটি ক্যামেরাও লাগানো আছে গাড়িতে,
ভাই জি, একদম সব কিছু একটি অবস্থায় আছে ভাই।
সব কিছুই অ্যাক্টিভ অবস্থায় আছে। রাজকীয় গাড়ি, কোনো হিটিং ইস্যু নাই, সুপার ফ্রেশ।
জি,
এবং কি সামনে ফ্রন্ট গ্লাসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন।
ওকে,
এবং কি টায়ারের দিক দিয়ে তাকালে টায়ারের কন্ডিশনও ভালো আছে, অনেক এক অনায়াসে আপনি দুই থেকে তিন বছর চালাইতে পারবেন।
জি,
এবং কি বডি কন্ডিশন খুবই অসাধারণ, টিন বডি গাড়ি।
ভিতরটা ভাই,
এবং কি ভিতরটা বেজ ইন্টেরিয়র, পুরো বেজ ইন্টেরিয়র ভরা।
সামনে দুইটা সিটে পাওয়ার,
এবং কি big size Android player, two seat power, cruise control আছে, ফোর হুইল ড্রাইভ আছে, সিট হিটার আছে, সানরুফ মনরুফ সহ।
four wheel drive পাচ্ছেন, সানরুফ সহ। জি,
ভিতরের কন্ডিশনটা খুব লাক্সারিয়াস,
এবং এটা সেভেন সিট ভাই, সেভেন সিটের গাড়ি, নিশান এক্সট্রেল।
সেভেন সিট Nissan X-Trail. এবং কি পিছনের দুটা পিছনের ব্যাকলাইটগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, পিছনের গ্লাসটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন।
জি জি
এবং কি পিছনের ব্যাকলাইট ইউনিটটা কিন্তু অনেক সুন্দর। এবং কি পাওয়ার ব্যাকডালা, এটা কিন্তু অল পাওয়ার,
জি,
অনেক সুন্দর, অনেক সুন্দর।
সুন্দর এবং সেভেন সিট,
সেভেন সিটার গাড়ি, অকটেন চালিত, বড় ফ্যামিলি তাদের জন্য, যে পুশ করলে আবার লেগে যাবে।
মানে যাদের একটু বড় ফ্যামিলি তাদের জন্য বেস্ট। জি
এবং কি আমরা ডাইন পাশ দেখাই কতটা সুন্দর কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন,
জি,
কোনো হিটিং ইস্যু নাই, সুপার ফ্রেশ,
ওকে, এ হচ্ছে সামনের ডোর এবং সামনে দুইটা সিটে পাওয়ার,
দুই দুই সিটে পাওয়ার, অনেক সুন্দর গাড়ি।
না একদম ফুল লোডেড গাড়ি ভাই।
হ্যাঁ, এবং কি আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাই,
দুই হাজার পনেরো মডেল, ষোলো সালের রেজিস্ট্রেশন।
অনেক ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো হিটিং ইস্যু নাই।
এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে দুই হাজার এবং চেসিস মাসেল যা আছে এভরিথিং ফ্রেশ।
সিসি হচ্ছে দুই হাজার, একবারে ফ্রেশ কন্ডিশন।
ভাই দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি উনত্রিশ লাখ পঞ্চাশ, fix price, Fix price উনত্রিশ লাখ পঞ্চাশ।
Fixed price.
আসলে কিছুটা আমরা সম্মান করব।
আপনার mobile number?
Zero one seven three four nine zero one four one eight.
আসসালামু আলাইকুম।